হারা বাংলার মানুষকে ভবিষ্যৎ নষ্ট করে তৃণমূল সরকার।
সম্প্রতি বাতিল হয়েছে ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির কালনা অঞ্চলের কর্মীদের উদ্যোগে স্থানীয় বৈদ্যপুর মোড়ে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। সেখানে চাকরি বাতিলের ঘটনায় রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগড়ে দেন উপস্থিত কর্মীরা। এই বিক্ষোভ প্রসঙ্গে তারা বলেন,
আজকের যে কর্মসূচি ছিল সেটা কিসের ওপর ডিপেন্ড করে কর্মসূচিটা উদ্যোগ নেওয়া হয়েছিল?
এই যে গতকাল যে সুপ্রিম কোর্টের যে রায় এসছে, পশ্চিমবঙ্গে যে এসএসসি মামলায় যে ছাব্বিশ হাজার সাতশো কতজনের যে চাকরি গেছে বাতিল, তারই বিষয় নিয়ে আমাদের পথ অবরোধ।
হুম। হুম। হুম।
কারণ যেহেতু ঘটনাটা ঘটেছে ঐতিহাসিক ঘটনা, ভারতবর্ষের ইতিহাসে বোধহয় এইরকম এত পরিমাণে শিক্ষকের চাকরি একসাথে কখনো যায়নি।
হুম।
এর যে ঘটনা, এর পুরো ব্যর্থতার দায়ভার রাজ্যের মুখ্যমন্ত্রী। আমরা মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সারা বাংলা জুড়ে আজকে পথ অবরোধ বিক্ষোভ কর্মসূচি চলছে, সেই হিসাবেই আজকে এই আমাদের কর্মসূচি পালন।
আমরা এখন যা শুনতে পাচ্ছি তাতে পাঁচ ছটা স্কুলে কোনোটায় তিনটে, কোনোটায় পাঁচটা, কোনোটায় ছটা, কোনোটায় আটটা, এইভাবে বাতিল হয়েছে শোনা যাচ্ছে এখন।
আচ্ছা।
জনগণ দেখুন, জনগণ যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, এখন রুটি রোজগার সবারই বন্ধ হয়ে গেছে।
হুম।
তার মধ্যে যদি এত লোকের পরিবারে যে বাতিল হয়ে গেছে, তাদের যে পরিবারগুলো তারা যাবে কোথায়?
আর কত সংখ্যক শিক্ষক আপনাদের সমর্থন করছে?
শিক্ষক বলতে তারাও আন্দোলনে নামবে খুব শিগগিরই, তাদের পূর্ণ সাপোর্ট আমরা করব, তার জন্যে আমরা বার্তাটা দিয়েছি।
হুম।
এবার তারা যতখানি এগিয়ে আসবে আমরা তার থেকে বেশি এগোবো।
এর দায় সম্পূর্ণভাবে বর্তমান যে তৃণমূল সরকারের যে সরকার এবং তার যে প্রধান মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি, ইনি দোষী।
হুম।
কারণ উনি সরকার চালাচ্ছেন, সমস্ত বিষয় একজন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত বিষয়ে নলেজ থাকে, কীভাবে রিক্রুটমেন্ট হচ্ছে, কতটা রিক্রুটমেন্ট হচ্ছে, পুরো বিষয়টা উনি জানতেন।
হুম।
ইনলিগালভাবে যে রিক্রুটমেন্ট হয়েছে, এই যে চাকরি চলে যাবে উনিও বুঝতে পেরেছেন, কিন্তু নিজের স্বার্থ দেখেছেন শুধু, এতগুলো মানুষের ভবিষ্যৎ না দেখে।
হুম। হুম।
তো এই পুরো দায়ভারই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.